Champions trophy 2025-এ আর এখন মাত্র একটি ম্যাচ বাকি এবং সেই ম্যাচই নির্ধারণ করবে কে জিতবে এই মর্যাদাপূর্ণ শিরোপা। 8 বছর আগে পাকিস্তান এই কাপ জিতেছিল, কিন্তু এইবার ফাইনালের লড়াই হবে ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে। রবিবার অর্থাৎ 9ই মার্চ দুবাইয়ে অনুষ্ঠিত হবে ভারত বনাম নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ফাইনাল। এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, এই গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য ভারতীয় দলের প্লেয়িং 11 কেমন হবে? ভারতের সেই 5 শক্তিশালী অস্ত্র কারা, যারা নিউজিল্যান্ডকে বারবার হারিয়েছে এবং এবারও ফাইনালে ভারতের বিজয় নিশ্চিত করতে পারে? চলুন দেখে নেওয়া যাক ভারতের সেই 5 মহাশক্তিশালী 5 পাণ্ডব যারা নিউজিল্যান্ডের বিরুদ্ধে সর্বদা বিধ্বংসী। তবে তার আগে ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো বন্ধুরা, আগে এই 5 পাণ্ডবের কথা বলি, তারপর প্লেয়িং 11 নিয়ে আলোচনা করব। তো এই লিস্টে সর্বপ্রথমেই রয়েছে নিউজিল্যান্ডের দুঃস্বপ্ন শুভমান গিল। ওডিআইতে নিউজিল্যান্ডের বিপক্ষে শুভমান গিলের ব্যাটিং গড় 74। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ ইতিমধ্যেই সেঞ্চুরি হাঁকিয়েছিলেন এবং পাকিস্তানের বিপক্ষেও দুর্দান্ত ব্যাটিং করেছেন। 2023 বিশ্বকাপের সেমিফাইনালেও নিউজিল্যান্ডের বিরুদ্ধে বড় ইনিংস খেলেছিলেন। ফাইনালে বড় ইনিংস খেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এরপর লিস্টে দ্বিতীয় নম্বরে আছে বিপদের মুহূর্তে ত্রাতা শ্রেয়াস আয়ার। নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই গড় 70। যখনই ভারত কঠিন পরিস্থিতিতে পড়ে শ্রেয়াস আয়ার দায়িত্ব নিয়ে দলকে জেতান। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের জন্য দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছেন, নিউজিল্যান্ডের বোলারদের শাসন করতে প্রস্তুত। এরপর লিস্টে 3 নম্বরে রয়েছেন ম্যাচ ফিনিশার কেএল রাহুল। নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই গড় 58.8। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে ম্যাচ জেতানো ইনিংস খেলেছেন। মিডিল অর্ডারে ভারতের সবথেকে নির্ভরযোগ্য ব্যাটসম্যানদের একজন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে আবারও একটি বড় ইনিংসের আশা করা যাচ্ছে। এরপর লিস্টে 4 নম্বরে আছেন বড় ম্যাচের রাজা বিরাট কোহলি। নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই গড় 57.1। 2023 বিশ্বকাপের সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন। আইসিসি নকআউট ম্যাচে অভিজ্ঞতা এবং বড় ইনিংস খেলার ক্ষমতা অসাধারণ। ফাইনালে আবারও নিউজিল্যান্ডকে শাস্তি দিতে প্রস্তুত। এবং লিস্টের 5 নম্বরে রয়েছেন অধিনায়কের প্রত্যাবর্তনের সুযোগ অর্থাৎ রোহিত শর্মা। নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই গড় 37, হয়তো খুব উজ্জ্বল নয়, কিন্তু বড় ম্যাচের খেলোয়াড়। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ এখনও বড় ইনিংস খেলতে পারেননি, তবে ফাইনালে প্রত্যাবর্তন করতেই পারেন। পাওয়ার প্লেতে দলকে দারুণ শুরু এনে দেওয়ার ক্ষমতা রাখেন। তো ভারতের এই 5 মহাযোদ্ধা অতীতেও নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে এবং এবারও চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ফাইনালে ভারতের জয়ের অন্যতম চাবিকাঠি হতে পারে। আর বন্ধুরা, সবশেষে জেনে নিই ভারতের সম্ভাব্য প্লেয়িং একাদশ কেমন হতে পারে। তো ওপেনিংয়ে থাকবেন রোহিত শর্মা এবং শুভমান গিল। এছাড়াও মিডল অর্ডারে থাকছেন 3 নম্বরে বিরাট কোহলি, 4 নম্বরে আকসার পাটেল, 5 নম্বরে শ্রেয়াস আইয়ার, 6 নম্বরে কে এল রাহুল, 7 নম্বরে হার্দিক পান্ডিয়া, 8 নম্বরে রবীন্দ্র জাদেজা, 9 নম্বরে বরুণ চক্রবর্তী, 10 নম্বরে কুলদীপ যাদব এবং 11 নম্বরে মোহাম্মদ শামি। তো বন্ধুরা, আপনার কি মতামত? ভারতের কি দুইজন পেসার নিয়ে খেলা উচিত, নাকি একজন স্পিনার কমিয়ে আর একজন পেসার নেওয়া উচিত?
কোনো পরিবর্তন হওয়া উচিত কিনা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে করুন লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.